কলিজার টুকরা ভাই, শ্রদ্ধেয়ভাজন ভাই, অসাধারণ কণ্ঠ, এত সুন্দর গজল বলে, শুনলে মনটা জুড়িয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায় যুবক ভাইরা, তাই না বলো? আমার ভাই গজল গাচ্ছিলেন, আমি আসার সময় শুনছিলাম গাড়িতে বসে বসে, অসাধারণ কণ্ঠ। আল্লাহ আমার প্রিয় ভাইকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
এই দেশের থেকে একদল চোরেরা বিদায় হয়েছে, তবে আমরা চাই না আবার কোনো দ্বিতীয় চোরদের কাছে আমাদের বাংলাদেশ যাক। তো সুতরাং যুবকরা যেভাবে দেশকে স্বাধীন করেছে, আমরা চাই আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ মোতাবেক চলুক। যুবকরা যদি দাঁড়িয়ে যায় ইনশাআল্লাহ এদেশে আর কোনো চোর চোরটা ঠাঁই পাবে না ইনশাআল্লাহ। দেশ স্বাধীনের জন্য যেভাবে লড়াই করেছি, ইমানের জন্য যদি আমাদেরকে ডাক চলে আসি, ইমানের জন্য আবার আমরা লড়াই করতে তৈয়ার হয়ে যাব। কারা কারা তৈয়ার হবে? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
তুমি কুমিল্লার ছেলে, কোনো ভয় নাই। ওই মেয়েটাকে একটু সাইডে নিয়ে যাবা কথা বলার জন্য, একটু সাইডে, একটু সাইডে নিয়ে যাও। যখন সাইডে আসবে বিনয়ের সঙ্গে বলবা, আপু আপনার যেহেতু নবীর সুন্নাহের দাড়ি পছন্দ না, তো আমি কুমিল্লার ছেলে হিসেবে আপনাকে ছোট্ট একটা পরামর্শ দিব ভাই হিসেবে, আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা নয়, বিটিএস এর হিজড়া সবচেয়ে বেশি পারফেক্ট হবে।
আমার তো মনে হয় যে মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বউ হওয়ারই কোনো যোগ্যতা রাখে না কুমিল্লার ভাড়া। এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ বলো সবাই। কুমিল্লার হাইওয়ে রোডে তোমরা খেয়াল করবা, মানে হানিফ বাস বলো, দেশ ট্রাভেলস বলো, যত বাস আছে আর ট্রাক আছে, মানে এরা আমাদের মতো বাইকারদেরকে মানুষের বাচ্চাই মনে করে না। আপনি যাচ্ছেন ঢাকার দিকে, একটু বুঝেন তো আমার হাতটা দেখে বোঝেন তো একটু কথাটা। আপনার লেন হচ্ছে বাম পাশে এই দিকে, আপনি ঠাস করে দেখবেন একটা হানিফ বাস ওভারটেক করছে, আপনার রাস্তার একদম সামনাসামনি চলে আসছে, আপনাকে এমন ভাবে রাস্তার বাম দিকে চাপায় দিবে, মনে হবে মানুষ না কুকুর যাচ্ছে রাস্তা দিয়ে, এরকম মনে হয়। তো তোমরা তো কুমিল্লার ছেলে, তাই বলতে সাহস পাচ্ছি না, অন্য জায়গায় সহজে বলতে চাইতাম না। কুমিল্লার ছেলেদের সাহস আছে বুকে, খুব সাহস। তুমি বাইকটা চাপায় দিবা, শোনো আমার কথা শোনো, বাইকটা চাপায় দিবা, চাপায় বাইকটাকে স্টপ করবা, ও যে তোমাকে ক্রস করে চলে গেল ওর পিছে পিছে যাবা, বাইক এক টান দিয়ে ওর গাড়ির সামনে গিয়ে থামাবা, ও বাস থামাবে তোমাকে দেখে, তুমি গাড়ি থেকে নামবা, বাইক থেকে নেমে বাসের গেট খুলবা, ওই ড্রাইভারের কলার ধরে নিচে নামায় নিয়ে আসবা, ওকে নামায় নিয়ে এসে ইচ্ছা মতো পিটাইতে হবে যুবক ভাড়া। এই সমস্ত জানোয়ার অমানুষ ড্রাইভারদের জন্য আমার কলিজার টুকরা যুবকদের তাজা প্রাণ রাস্তায় ঝরে যায়। কুমিল্লার ছেলে পারবে, এইটা পারবে। মাঝে মাঝে আমরা বলি না, যেমন কুকুর তেমন মুগুর, না দিলে সোজা হয় না। এবার আসেন পরকালের জীবনটাকে নিয়ে যাই অনুভূতির জগতে। আচ্ছা, আমি একটু স্পেস নিচ্ছি, স্পেস নিচ্ছি। আচ্ছা, এই দুই পাশের কাঠ কি দেখা যায়? আমার সোফার কাঠ দেখা যায়? এটাকে আমরা বলি হাতলি। এটা হচ্ছে ছোট্ট আপনার কুমিল্লার দাউদকান্দির রাস্তা। আর স্পেস কমাই দিলাম, মাইকের কাছে আসলাম। সামনে যে আমার টেবিল দেখা যায়, যায় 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 যায়, এটা হচ্ছে বিশ্ব রোড। পরকালের জীবনটা শুরু হবে কেমনে একটু বুঝে নেন। এইটা হচ্ছে আপনার বাসার রোড, আপনি আছেন বাইকে, অটোতে, সিএনজিতে অথবা কারে। আপনার গন্তব্য হচ্ছে কুমিল্লা মেইন সিটি, মেইন সদর।
আপনি বাইকটা নিয়ে জাস্ট মেইন রোডে উঠে ডান দিকে চলে যাবেন। জাস্ট গাড়িটা এমনি উঠেছে, আর এই পাশ থেকে বিশাল লম্বা একটা হানিফ বাস এসে একটা ধাক্কা দিয়েছে। একটা ধাক্কায় যুবকটা বাইক থেকে ছিটকে চল্লিশ হাত দূরে পড়েছে। আর যখন উল্টে পড়েছে, এই কপালটা গিয়ে সোজা রাস্তার ঢালাও করা পিচে শক্ত করে ঠাস করে লাগছে। একটা আঘাতে যুবকের কপালটা ফেটে ফিলকি দিয়ে গল গল করে রক্ত বের হচ্ছে। আর কুমিল্লার দাউদকান্দির সবাই দৌড় দিয়ে আসছে, আরে বাঁচাও, অ্যাম্বুলেন্স কল দাও, যুবকটা মরে যাবে তো, অ্যাম্বুলেন্স নিয়ে আসো, জলদি করে নিয়ে আসো। অ্যাম্বুলেন্স চলে আসছে। কোনো মতে আপনার অজ্ঞান দেহকে তুলে অ্যাম্বুলেন্সে ভরে দিয়েছে। অ্যাম্বুলেন্স সোজা কুমিল্লার সদর হসপিটাল গিয়ে থেমেছে। আপনি মেডিকেলে ভর্তি হয়ে গেছেন। চব্বিশ ঘন্টা পর আপনি চোখ খুলেছেন, জ্ঞান ফিরে আসছে। চোখ খুলেই দেখছেন যেই রুমে আপনি শুয়ে আছেন, এই রুমের ছাদটা সাদা, দেওয়াল সাদা, যেই বেডে শুয়ে আছেন বেডটাও সাদা। আরে আমি ছিলাম কোথায়, আমি আসলাম কোথায়, এই রুমটা কোথায়? চোখটা ক্লিয়ার হয়েছে। এবার আপনি এই সোজা তাকিয়ে আছেন, পায়ের সোজা দেখছেন বিশাল লম্বা একটা গ্লাস ফিটিং করা দরজা, আর দরজায় লেখা আছে এই রুমটার নাম হলো I C U. ভাই ফোনগুলো একটু অফ রাখেন। It's a matter of common sense, it's a matter of decent manner. কথা বলছি ইচ্ছা মতো ফোন বাজতেছে, কলেজের ভাই অফ রাখেন, turn off your phone right now. I C U রুমে আপনি শুয়ে আছেন। প্রত্যেক দিন যে যুবকটা সুদ খেত, আইসিইউর বেডে বসে বসে ভাববে, ইস আমি সুদ কেন খেলাম। প্রত্যেকটা ওই যুবতী মেয়ে, যেই মেয়েটা প্রত্যেক দিন কুমিল্লার শহরে বিনা বোরকায় ঘুরতো, সেই মেয়েটা ভাববে আমি আমার যৌবনে পর্দা করলাম না কেন। আজকালকার মেয়েদের পর্দাও উলঙ্গ পর্দা হয়ে গিয়েছে। বোরকা পরে বলতে লজ্জা লাগছে, তবু বলতে হবে, এত টাইট ফিটিং বোরকা পরে তার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যায় কুমিল্লার ভাইরা। আর আমি তো তোমাদেরকে বলেই ফেলতে চাই কথাটা, তোমরা যখন বিয়ে করতে যাবা একদম মুখে হাসি না, সিরিয়াস মুডে শোনো। যখন বিয়ে করতে যাবা, আমি আসিফ হুজুর বলে গেলাম কথাটা, লিখে রেখো আজীবন, বোরকা দেখেই মেয়েকে দিনদারিত্ব ভাবতে যেও না, বড় ধোকা খাবা তোমার জীবনে তো মেয়ে।
এর প্রমাণ দেখো, কুমিল্লায় তোমাদের যে একটা দিঘি আছে না, কি নাম এটার? হ্যাঁ, ওখানে আমি একবার ঘুরতে গেছিলাম। আমার চোখ যেই দিকে পড়েছে, আমি যত মেয়েকে রাস্তায় প্রেম করতে দেখেছি বয়ফ্রেন্ডের সঙ্গে, তার আশি ভাগ ছিল বোরকাওয়ালি যুবক ভাড়া। কিন্তু হাতে মোজা, পায়ে মোজা, মুখটাও হিজাব নিকাব দিয়ে ঢাকা। এত সুন্দর বোরকা দেখে মনে হবে ইয়ার ইয়ে তো আভি কে আভি জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়। অতএব বোরকা পরলেই দিনদার হওয়া যায় না, বরং দিনদার হচ্ছে সেই মেয়ে যার চরিত্র উত্তম হবে। যুবক ভাড়া।